পুরানের সবচেয়ে ছোট সুরা আমরা খুব তাড়াতাড়ি নামাজ পড়ার জন্য অনেক সময় পড়ি সুরা কাউসার কিন্তু এটার অর্থ আমরা যাই না যদি এটার অর্থ আমরা জানতাম আমাদের জীবনের সাথে রিলেট করতে পারতাম স্পেশালি খারাপ সময় মাইলস্টোনের যে ভয়াবহ দুর্ঘটনা অথবা ফিলিস্তিনবাসীর যে কষ্ট ইসরায়েলের যে নির্যাতন এই সব কিছুর সাথে আমরা সুরা কাউসারকে মিলাইতে পারতাম আনফর্চুনেটলি এটার আমরা অর্থই যাই না যদি আমরা অনেক সময় তাড়াহুড়া করে নামাজ পড়ার জন্য এই সুরাটাকে ব্যবহার করি অ্যাট লিস্ট একটু সময় দিলে আজকে আমরা শিখি আ উদু রজিম রহমান রহিম ইন্না আ ওপাইনা ফাসল্লি রব্বিকা ওয়ানহার, হার ইন্না আকাহুয়াল আবতার মাক্কিসূরা একটু বিতর্ক আছে অনেকে বলেছেন মাদানী সুরা সেটা যুক্তি আছে বাট আমরা মাক্কিসুরার অপিনিয়নটা স্ট্রং বলে সেখানে থাকি এবং সূরাটার প্রথম আয়াতটা হচ্ছে ইন্না অবশ্যই অবশ্যই আ তয় এখানে বলে রাখা ভালো যদি ইন্না শব্দটা ব্যবহার নাও করা হইতো তাও কিন্তু এই আয়ারটা গ্রামার্টিক্যালি কারেক্ট হইতো বাট ইন্না কেন ব্যবহার করা হইলো জোর দেওয়ার জন্য অনেকটা জোর এমফাসাইজ করার জন্য যেটা অবশ্য অবশ্যই শিওরলি সার্টেনলি আপনাকে দেওয়া হবে আ না আপনাকে দেওয়া হবে এবং এমনভাবে দেওয়া হবে যেটা ফেরত নেওয়া হবে না কোরআনে এই দেয়ার জন্য অনেক শব্দ আছে এমন কিছু দেয়া আছে যেটা দেওয়া হয় আবার নিয়ে যাওয়া হয় যেমন তিল মুলকাম ইম্মান তাসা ও তানজিউল মুলকাম ইম্মান ওয়া তো আইজু মান তাসা ওয়া তো মান বিয়াদিকাল খয়ের এখানেও আল্লাহ কিন্তু বলছেন দেওয়ার কথা কিন্তু আল্লাহ বলছেন আল্লাহ দেন রাজত্ব দেন আবার আল্লাহ চাইলে রাজত্ব উনি নিয়ে নেন কিন্তু তাই না এমন একটা দেয়া যেই দেয়াটা দেওয়া হয়েছে এবং সেটার ফেরত নেওয়া হবে না আপনাকে দেওয়া হয়েছে এবং সেই দেওয়াটার ফেরত নেওয়া হবে না অর্থাৎ এমন কিছু আল্লাহ যে বলছেন দেয়ার কথা যে দেওয়া উনি ফেরত নেবেন না ইনা আতনা কাল কাউথার কি অ্যাবানডেন্স কাউথার শব্দের লিটল মিনিং হচ্ছে লট অফ মানে অনেক অনেক বেশি প্রথম হচ্ছে কাসর যেটা হচ্ছে অনেক বেশি তারপর হচ্ছে কাথির তোমার হচ্ছে আরও বেশি কাউথার মানে হচ্ছে কি অনেক বেশিরও অনেক বেশি শাব্দিক মিনিংটা বলতেছি কোন সময় সুরাটা নাজিল হয়েছিল যখন রাসুল্লাহ সাল্লাহ আসলামের দুই সন্তান মারা গেছেন প্রথম সন্তান খাদিজা রাদি আল্লাহন থেকে রাসুল্লাহ সাল্লাহ আসলামের দুই সন্তান একজন হচ্ছে কি কাসিম একজন হচ্ছে কি আবদুল্লাহ আবদুল্লাহ যখন মারা যায় আবুল সে খুশিতে তার বৃহত্তর পরিবারের সদস্য উনি উনি খুশিতে নাচতে থাকে আনন্দ করতেছে এবং তারা বলা করতেছে করতেছে বাতারা মোহাম্মদ বাতার মোহাম্মদ মানে কি সে কাট অফ হয়ে গেছে ছিন্ন হয়ে গেছে তার আর কোনো লেগেসি নাই আরবরা বলছে যে তার বংশধর ছিন্ন হয়ে গেল তার আর কেউ নাই চিন্তা করেন রাসূলুল্লাহ উল্লা সাল্লা মনটা কত খারাপ তার সন্তান মারা গেছে শুধু না তার সাহারা কষ্ট পাচ্ছে শুধু না এবং তার আশেপাশের মানুষ যাদেরকে তার গিয়ে আল্লাহর দিকে দাওয়াত দিতে হচ্ছে সেই মানুষগুলা তার এত বড় কষ্টের সময় আনন্দ করতেছে এটাকে তারা উদযাপন করতেছে সেই জন্য আল্লাহ আজওজল সেই সময়ে রাসুল্লাহ সাল্লাহ আলু ইসলামকে বলছেন অবশ্যই অবশ্যই ইন্না আতই না আমি আপনাকে দিয়ে দিলাম এবং এই আয়াতটা আসছে পাস টেন্সে এবং নাউনে আরবিতে যখন কোনো কিছু পাস টেন্সে বলা হয় তার মানে হচ্ছে এটা অলরেডি ডান হয়ে গেছে এবং যখন নাউন ব্যবহার করা হয় এটাকে আরো শক্ত করা হচ্ছে পারমানেন্ট করা হচ্ছে স্থায়ী এটা হয়ে গেছে অর্থাৎ আল্লাহ তাকে গ্যারান্টি দিচ্ছে আমি আপনাকে যেটা দিয়েছি সেটা হচ্ছে অ্যাবান্ডেন্স প্রাচুর্য ইভেন আয়াতের ব্যাখ্যায় বলছেন আল্লাহল যত রকম কল্যাণ রাসুলকে দিয়েছেন এবং যত রকম অকল্যাণ থেকে ওনাকে নিরাপত্তা দিয়েছেন তার সব কিছু এই শব্দটার মধ্যে আল্লাহ আজাল রেখেছেন এই অ্যাবানডেন্স মধ্যে রেখেছেন এখন হ্যাঁ অবশ্যই কাউসারের আরেকটা মিনিং অনেকজন মুফাসির বলছেন এটা হচ্ছে কি একটা পার্টিকুলার জলধারা যেটা একটা হচ্ছে গিয়ে জান্নাতের একটা নদী আর এটা হচ্ছে গিয়ে কেয়ামতের দিনে রাসুল্লাহ সাল্লা আসলামকে যেই জলধারা দেওয়া হবে যেই জলধারা থেকে উনি ওনার উম্মতকে পানি পান করাবেন সেই সমস্ত উম্মত যারা কোনো বেদায়াতের মধ্যে যায় নাই এবং যারা রাসুল্লাহ সাল্লা আসসালামের সূন্য মোতাবেক চলা জীবনের চলাচল করছে তারা কেয়ামতের দিনে এই হাউদে কাউসারের পানি পান করবে এবং কেয়ামতের দিনে এই পানি ছাড়া অন্য কোনো পানি থাকবে না অর্থাৎ আমরা বুঝতে পারি যে এই কাউসারের মধ্যে একদিকে যেমন এই জান্নাতের নদী এবং এই কেয়ামতের দিনের জলধারা আছে পাশাপাশি সমস্ত রকম কল্যাণকে কিন্তু এখানে নিয়ে আসা হয়েছে এখন এই সুরাটা কি শুধুমাত্র আলাই ওয়াসাল্লামের জন্যই নাজিলকৃত এবং শুধুমাত্র তার ক্ষেত্রে এটা সত্যি আমাদেরকে মুফাসির গণ বলেন না এটা বিশেষত রাসুল্লাহ সাল্লা সালামের জন্য সত্যি কিন্তু যে কোনো মুমিন বান্দা এখান থেকে শিখতে পারে যে যখন তার আশেপাশের সমস্ত মানুষ তার সন্তান মারা যাক অথবা তার অফিস অথবা আশেপাশের মানুষ তাকে বুঝতে পারতেছে না বা কষ্ট দিচ্ছে এবং কিন্তু সে আল্লাহর সাথে সম্পর্ক করতে যাচ্ছে তখনই সে যেন মনে রাখে যে অবশ্যই পৃথিবীর সবাই তাকে ছেড়ে গেল বা বঞ্চিত করলেও বা নির্যাতন করলেও তাকে আল্লাহ আজ এমন প্রাচুর্য দিতে পারে যে প্রাচুর্যের অন্য সমস্ত রকম কষ্ট মানে নাই। এবং আমরা দেখি মারিয়াম আল্লাহ সালাম ওনার জন্য কিন্তু আল্লাহ প্রাচুর্য দিয়েছেন যদি ওনার অবস্থা ছিল খুবই খারাপ ওই বর্তমান বাস্তবতায় দেখেন আরবদের যারা আবু আহাবের মতো জ্ঞানী ওই সমাজে জ্ঞানী হিসেবে পরিচিত লোক তাদের টাকা পয়সা আছে সম্মান আছে রাসুল্লাহ সাল্লা বাইরে থেকে দেখলে মনে হবে বাহ্যিকভাবে তার কিছুই নাই কিন্তু আল্লাহ গ্যারান্টি দিচ্ছে যে আপনাকে এমন একটা প্রাচুর্য দিয়ে দেওয়া হয়েছে যে তুলনায় তাদের কিছু নেই এবং তাদের ব্যাপারে আসছে তিন নাম্বার আয়াত এখন দেখেন রাসুল্লাহ সাল্লাহ সালামকে কি দেওয়া হয়েছে কোরআন দেওয়া হয়েছে তাকে শেষ নবী বানানো হয়েছে তাকে মাকামে মাহমুদ তাকে সাহাবি দেওয়া হয়েছে যেরকম সাহাবি অন্য কোনো নবীদেরকে দেওয়া হয় নাই তাকে এমন একটা লেগাসি দেওয়া de legacy অন্য কাউকে দেওয়া হয় নাই ওনাকে রমাত আলামিন বলা হয়েছে ওনার চরিত্রের ব্যাপারে যে সার্টিফিকেট দেওয়া হয়েছে এত হাই সার্টিফিকেট আল্লাহ আজ্জ্বল অন্য কোনো মানুষকে দেন নাই রাসুল উল্লাহ সাল্লাহামকে যত বড় উন্মত দেওয়া হয়েছে অত বড় উন্মত অন্য কাউকে দেওয়া হয় নাই ইসলামকে যত বিস্তৃত বিজয় দেওয়া হয়েছে অত বিস্তৃত বিজয় অন্য কোন নবী রাসুলকে দেওয়া হয় নাই অর্থাৎ রাসুল এবং এটা সাথে আমি অল্প কতগুলো বললাম আরও অনেক কিছু রাসুলুল্লাহ সাল্লামকে দেওয়া হয়েছে কিন্তু দেখেন যখন উনি বেঁচে ছিলেন স্পেশালি যখন উনি মক্কার জীবনে ছিলেন উনি কি এই জিনিসগুলো দেখতে পাইছেন না উনি দেখতে পায়নি কিন্তু ওনার ইমান এবং বিশ্বাস ছিল যেমন রাসুল্লাহ সাল্লাহসাল্লামের ক্ষেত্রে আল্লাহ আজ বলছেন ওয়ার অফ আনা দিক রক এবং আমি আপনার যে স্মরণ আপনার যে রিমেম্বারেন্স সেটা আমি বাড়ায় দিছি অনেক অনেক বাড়ায় দিছি এবং দেখেন সারা পৃথিবীতে মসজিদ মসজিদে আজান হচ্ছে রাসুল্লাহ সাল্লা সাল্লামের কথা হচ্ছে মুসলমানরা নামাজ পড়তেছে মুসলমানরা দূরত শরীফ পড়তেছে সেখানে রাসুল্লাহ সাল্লাহ আলাইসালামের কথা আসতেছে যেখানে মরুভূমির মধ্যে একজন মানুষ যে দুর্বল যার বংশ পরিচয় তার ছেলে মারা গেছে সবাই সেলিব্রেট করতেছে সেই জায়গা থেকে আল্লাহ আজাল ওনার মর্যাদা কতটা বাড়াইছেন একইভাবে আমি এবং আপনি যদি আল্লাহ জালের সাথে সম্পর্ক তৈরি করতে পারি পৃথিবীর মানুষের কাছে আমাদের ইমপ্রেশন যাই থাকুক না কেন কিন্তু আল্লাহ আজল চাইলে আমাদের সম্মানকে বাড়াইতে পারেন অবশ্যই আমাদের সম্মান কখনও রাসুল্লাহ সাল্লাহের সম্মানের ধারে কাছেও হবে না কারণ আমরা তাকুয়া বা ইমানের দিক থেকেও তার ধারে কাছে নাই কিন্তু অবশ্যই আল্লাহ আজ্জাল আমাদেরকে ওরকম মানুষদের থেকে অনেক বেশি সম্মানিত করতে পারে যাদের ইমান এবং তাকু অনেক দুর্বল এটা হচ্ছে এই ইস্যুরায় আমাদের জন্য কি আছে যে রাসুল উল্লাহ সাল্লাহ আলমকে আল্লাহ যেমন উজ্জীবিত এবং সম্মানিত করছেন যদিও তার আশেপাশের মানুষ পুরোপুরিভাবে উনি একটা প্রতিকূল পরিবেশের মধ্যে ছিলেন একইভাবে আমরা অনেক প্রতিকূল পরিবেশের মধ্যে থাকি একটা অ্যাক্সিডেন্টে আমার সন্তান মারা যাইতে পারে ফিলিস্তিনবাসীকে আমরা দেখতে পাচ্ছি খুব দুর্বল অবস্থায় আছে কিন্তু আল্লাহ আজাল চাইলে এই ফিলিস্তিনবাসীকে এমন একটা প্রাচুর্য দিতে পারে যে পৃথিবীর ইতিহাসে তারা সেরাদের সেরা সাহসীদের সাহসী বীর হিসেবে পরিচিত হবে এবং পরকালে তারা এমন পুরস্কার পাবে জান্নাতে তারা এমনভাবে থাকবে তখন তাদের কাছে এই ইসলামের জন্য তাদের এই আত্মত্যাগ তাদের কাছে মিনিংফুল মনে হবে তাদের কাছে মিনিংফুল মনে হবে সো আল্লাহ আল্লাহল এখানে মাত্র ছোট্ট একটা এতটুকুর মধ্যে যত পৃথিবীর মুমিন বান্দারা আছে রাসুল্লাহ সাল্লাহ থেকে শুরু করে তারপরে যারা আছে তাদের সবাইকে একটা বিরাট আশার আলো দিতেছে যে তোমরা কেন মানসিকভাবে ভেঙে পড়তেছো তোমরা কি ভুলে গেছো যে আল্লাহ আজল আসেন যিনি তোমাদেরকে দিতে পারে এমন জায়গা থেকে যেটার জন্য কোনো কারণ লাগে না আল্লাহ আজল যদি চায় আপনাকে দিবে এবং প্রাচুর্য দিবে যেটার কোনো লিমিট নাই যেটা কোনো ময়ের সাথে সম্পর্কিত না আল্লাহ আল্লাহল ভালোবাসেন এবং এই জন্য যদি আমাদের মধ্যে থাকে আল্লাহ আল্লাহল বলছেন তাহলে আল্লাহল আমাদেরকে এমন উচ্চ থেকে দিতে পারেন যেটা আমরা কল্পনা করতে পারি না এবং এটা সবার জন্য সত্যি জন্য তো সবচেয়ে বেশি সত্যি এবং তারপরে তার উন্মতের জন্য এটা সত্যি যে যখন আমাদের প্রতিকূল পরিবেশ থাকে তখন আমাদের উচিত আল্লাহর উপরে ভরসা করা কারণ আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ আমাদের এই বাহ্যিক প্রতিকূলতার ঊর্ধ্বে গিয়ে আল্লাহ আমাদেরকে এমন কিছু দিতে পারে যেটা আমরা কল্পনা করতে পারি না এই জন্য আমরা দেখি কোরআনে অন্য জায়গায় যখন ফেরাউন একজন ভদ্রমহিলাকে শাস্তি দিচ্ছে তার ইমানের জন্য আমি কার কথা বলতেছি আসিয়া আল্লাহ সালামের কথা বলতেছি যখন শাস্তি দিচ্ছে এবং উনি প্রায় নির্যাতনের শিকার হইতে হইতে মৃত্যুর দিকে চলে যাচ্ছে তখন কোরআনে বর্ণনা করতেছে ওনার দোয়া রব্বিব বি আইন দেখা বাই জান্না আল্লাহ উনি বলতেছেন কি হে আল্লাহ আপনি আমাকে জান্নাতে একটা বাড়ি দেন রব্বিব নিলে আইন দেখা বাই ত্যান ফিল জাননা। উনি জান্নাতে একটা বিশেষ বাড়ির কথা উনি ভিজুয়ালাইজ করতেছেন অর্থাৎ উনি ওই নির্যাতনের মধ্যেও উনি আল্লাহর প্রতি ভালোবাসা এমনভাবে খুঁজে পাইতেছেন এবং ওইটা দিয়ে উনি ওনার এই সমস্ত কষ্ট থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা করতেছেন এবং উনি এই সমস্ত কষ্টের বিনিময়ে আল্লাহর কাছে আমার একটা পুরস্কার চাচ্ছেন যে পুরস্কারের প্রাপ্তি তাকে সমস্ত কষ্টকে সম্পূর্ণভাবে দেবে ফিল মিন এবং তারপরে উনি ফেরাউন এবং ফেরাউনের সমস্ত বাহিনী থেকে উনি মুক্তির জন্য দোয়া করতেছেন যুগে যুগে যত মুমিন বান্দারা আসছে তারা অনেকে নির্যাতনের শিকার হয়েছে দুঃখের শিকার হয়েছে কষ্টের শিকার হয়েছে তারা অনেকে সন্তান হারেছে তাদের ভূমিকম্পে অনেকে মারা গেছে বা তারা কোনো শত্রু দ্বারা নির্যাতিত হয়েছে কিন্তু সব সময় তারা যখন আল্লাহর পথে ছিল সেটা নূ সালাম হোক অথবা সেটা সোলেহ সালাম হোক অথবা সেটা ইব্রাহিম সালাম হোক এবং অবশ্যই রাসুলুল্লাহ সাল্লা ক্ষেত্রে তো এই আয়ারটাই আসছে আল্লাহল বলতেছেন যে তুমি যদি ইমানের পথে থাকো তাকুয়া তাওহিদের পথে থাকো তোমার জন্য গ্যারান্টি ডাল্লার পক্ষ থেকে এমন পুরস্কার যেটা কোনো বিনিময় দিয়ে বোঝা যাবে না তারপরে বলতেছেন এখন আমাদের তারপরে করণীয়টা কি রাসুল উল্লাহ সাল্লাহসাল্লামকে জানাইতেছেন এবং তার মাধ্যমে আমাদের সময়কে সবাইকে জানাইতেছেন লি রানহার লি ফাসল্লি মানে হচ্ছে তুমি সালাতে দাঁড়াও তুমি নামাজে দাঁড়াও তুমি ইবাদতে মুশগুল হও এবং সমস্ত রকম সালাত সমস্ত রকম নামাজ এবং ইবাদতকে এখানে আনা হয়েছে লি রব্বিকা এবং এখলাসের সাথে এবং আল্লাহর সাথে সিনসিয়ারিটির সাথে দাঁড়াও এবং ওয়ানহার যত রকম স্যাক্রিফাইস আছে পার্টিকুলারলি এখানে কোরবানি আসছে বাট এখানে মুফাসির বলছে কোরবানির সাথে যত রকম জাকাত দান যা কিছু আছে সেটাকেও এই শব্দের মধ্যে ইনক্লুড করা যেতে পারে আগের সুরাতে ছিল তারা সালাতকে সিনসিয়ারলি আদায় করে না অলসতা করে বা অমনোযোগী বা শো অফ করতেছে এবং এখানে বলতেছে লিলি শুধু লিলি না লি রব্বিকা এখানে এখলা সিনসিয়ারিটির কথা আসতেছে এবং আসতেছে সালাতের কথা দেখেন কীভাবে দুইটা সুরতের সাথে রিলেটেড অ্যান্ড দেন মাউন মানে মানে মাউনের জায়গাটাই কি আছে যে তারা সামান্য কিছু তারা দান করে না এবং ওই জায়গায় আসতে স্যাক্রিফাইসের কথা যে তোমরা আল্লাহর পথে তোমরা স্যাক্রিফাইস করো তোমরা কোরবানি করো অর্থাৎ দেখেন একটা সুরের সাথে আরেকটা সুরা কত সুন্দরভাবে কানেক্টেড এবং কত সুন্দরভাবে লিঙ্কড এবং আমাদের কাজটা কি আমরা যখন বিপদে থাকি তখন একদিকে এটা মনে রাখা যে আল্লাহ জাল অবশ্যই আমাকে বিপদ থেকে উদ্ধার করতে পারে এবং এমন রহমত দিতে পারে ক্ষমা করতে পারে যার সাথে কোনো কিছু কোনো তুলনা নাই আমাদের করণীয়টা সবসময় হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করা সালাতের মাধ্যমে কোরবানির মাধ্যমে যে সালাত এবং কোরবানির মধ্যে যেই দান এবং ইবাদতের মধ্যে আছে এবং লাস্ট আয়াত আবতার অবশ্যই আবারও ইন্না আসছে মানে অবশ্যই কোনো সন্দেহ নাই যারা ইসলামের শত্রু তাদের কথা বলা হচ্ছে নাম না বলে তাদেরকে তারা মানে তাদের মানে নামও বলা হচ্ছে না এখানে শানি আঁকা হুয়াল আবতার তারাই হচ্ছে গিয়ে কাট অফ আবতার মানে হচ্ছে তাদের কোনো ভবিষ্যৎ নাই তাদের কোনো তাদের তারা হচ্ছে শিকর নাই মানে আবতার তাদের কোনো শিকর নাই তাদের কোনো ভবিষ্যতে তাদের তাদের কোনো লেগাসি নাই তাদের কোনো অনার ক্যারি করার কেউ নাই তাদের সামনে কিছু নাই এবং এইখানে খেয়াল রাখতে হবে যে এখানে এমনদের কথা বলা হইতেছে যারা কিন্তু ওই সময় সবচেয়ে প্রতিষ্ঠিত সবচেয়ে ক্ষমতাধর সমাজের সবচেয়ে জ্ঞানী বা সুশীল হিসেবে পরিচিত লোকদের কথা বলা হচ্ছে আবু আব এবং তার মতো যারা এবং যুগের পরে যুগে এই আয়ারটা সবার জন্য যারা রাসুল সাল্লাসলামকে অপছন্দ করে এবং ইসলামকে ঘৃণা করে এবং অপছন্দ করে এবং ইসলামের প্রচার প্রসারকে অপছন্দ করে তাদের সবার জন্য এই আরেকটা ইম্পর্ট্যান্ট যে তাদের কোনো ভবিষ্যৎ নাই ফেরাউনের আলটিমেটলি ভবিষ্যৎ কী হয়েছে কোনো ভবিষ্যৎ নাই কিন্তু সুনাম ছড়াইছে মুসা আল্লাহ সাল্লামের যদিও ওই বর্তমান ওই অবস্থা দেখলে যে কেউ বলবে ফেরাউনের ক্ষমতা বেশি মুসা আল্লাহিস্লামের তো কোনো ক্ষমতাই নাই ইব্রাহিম আল্লাহ সাল্লামের লেগাসি আমরা সবাই কিন্তু ইব্রাহিম আলাহামকে যারা অপছন্দ করছে বা যারা ইব্রাহিম আসলামের বাবার লেগাসি ইসলাম ইব্রাহিম আলা বাবার কিন্তু কোনো লেগাসি নাই তার কোনো ধর্মবোধ বোধ কেউ ধারণ করে না বা কেউ সম্মান করে না একইভাবে ইসরায়েলের কোনো ভবিষ্যৎ নাই ইসরায়েল বর্তমানে খুব দাপটের সাথে চলতেছে প্যালেস্টাইন ফিলিস্তিনের কোনো দাপট নাই কিন্তু আলটিমেটলি ফিলিস্তিনকে পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে তাদের নাম বীর হিসাবে লেখা হবে আর পরকালে তো তারা পুরস্কার পাবে কিন্তু ইসরায়েলের অথবা নেতা এখনই পৃথিবীর সবাই তাদেরকে ঘৃণা করে এবং তারা আস্তে আস্তে ক্ষমতা হারাতে থাকবে এবং তারা পরকালে জাহান নামে যাবে এবং এই যেই বাস্তবতা এই বাস্তবতা আমাদেরকে গভীরভাবে বিশ্বাস করতে হবে যে আমরা আলটিমেটলি কেয়ামতের দিনে আল্লাহর সামনেই দাঁড়াবো এবং যখন আমরা আল্লাহর সামনে দাঁড়াবো এই জিনিসটা আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট যে আমরা মনে রাখি যে আজকে পৃথিবীতে যাকে আমার সবল মনে হচ্ছে সে আল্লাহর পথে না থাকলে সে কমপ্লিটলি দুর্বল এবং যে আজকে আল্লাহর পথে আছে তাকে আমার দুর্বল মনে হচ্ছে কিন্তু সে কেয়ামতের দিনে নবী আউলিয়াদের সাথে থাকবে সিদ্দিকিন সুহাদার সাথে থাকবে তখন আমার কাছে মনে হবে আমি যদি ওই ওই লোকটার মতো হইতে পারতাম যে পৃথিবীতে গরিব ছিল তার অন্তরে আল্লাহ ছিল সো সুরা কাউথার একটা ছোট সুরা এটা নিয়ে প্রায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা ক্লাস নেওয়ার সুযোগ আসে কিন্তু এটা ইম্পর্টেন্ট যে আমরা অ্যাটলিস্ট এই ছোটো আলোচনা অ্যাটলিস্ট আমরা মনে রাখি যখন আমরা সালাতে দাঁড়াইতেছি এটা কত খারাপ একটা জিনিস যে যেই সুরাতে বলাই হয়েছে যে ফাসল্লি ফাসল লিরব্বিকা যে তোমরা সালাত আদায় করো এবং আদায় সিনসিয়ারলি আদায় করো এবং যেটা সুরা মাউনের পরে আসছে এবং যেখানে সুরা মাউনে অমনোযোগী সালাত আদায়কারীদেরকে খুব কড়া ভাষায় আল্লাহ আল্লাহল তাদের ব্যাপারে কথা বলছেন নেগেটিভলি সেইখানে এই সুরাটাকে আমরা ব্যবহারই করি নামাজ তাড়াতাড়ি তাড়াহুড়া করার জন্য এবং আমরা ব্যবহারই করি যে না বুঝে তাড়াতাড়ি নামাজ পড়ে ফেললাম হয়তো অনেকে আমরা কাজা করতেছি বা ইত্যাদি কিন্তু আমরা সুরাটার স্পিরিটটাই বুঝতেছি না যে সুরাটা ছোট কিন্তু সুরাটার যে অর্থ এবং তাৎপর্য সেটা আমাদের বর্তমান মুসলিম বিশ্ব পরিবার এবং আমার ব্যক্তি হিসেবে সবার জন্য অনেক গভীর রাসুলুল্লাহ সাল্লাহামের কাছে যখন এই সুরাটা নাজিল হয়েছিল উনি আনন্দে উদ্ভাসিত হয়ে গেছিল কারণ উনি বুঝতে পারছিল এটা কত ওনার জন্য কত বড় একটা সুসংবাদ এবং একটা ভ্যালিডেশন যে উনি ঠিক পথে আসেন এবং ঠিক কাজ করতেছেন যেটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য যে আমরা যখন এই সুরোটা পূর্ব আমরাও যেন চিন্তা করি আমরা কোন পথে আসি আমরা যদি কোরআনের পথে থাকি দেন এই শ্রোটা আমাদের জন্য একটা ভ্যালিডেশন আর আমরা যদি কোরআনের বিপক্ষে থাকি দেন এইটা একটা কি বলবো মানে ভয়ঙ্কর একটা ওয়ার্নিং আমাদের জন্য যে আমরা কোন অবস্থায় আসি তিনটা আয়াত দিয়ে কত বড় একটা তাৎপর্য একদিকে ইসলামের শত্রুদেরকে আল্লাহজল তিন নাম্বার আয়াতে বলছেন যে তাদের কোনো ভবিষ্যৎ নাই এবং তারা সম্পূর্ণ শিকড় ছাড়া ইহকালে এবং পরকালে তাদের তারা অন্ধভাবে উঠবে অনেকে কেয়ামতের দিন প্রথম আয়াতে আল্লাহ মুমিনদেরকে সুসংবাদ দিতেছেন এবং তাদেরকে পুরাপুরিভাবে ভ্যালিডেশন দিচ্ছেন কনফার্মেশন যে তাদের হারানোর কিছু নাই আর দুই নাম্বার আয়াতে আল্লাহ জাল বলতেছেন আমাদেরকে আমাদের করণীয় সম্পর্কে এবং মনে করে দিচ্ছেন তোমরা যেন সুরা মাউনের ওই দুর্বল সালাত আদায়কারীদের মতো না হও বরং তোমরা যেন ফি লি রব্বিকা মানে একদম খুব ডেডিকেটেড লি ফোকাসড হয়ে এ ক্লাসের সাথে যেন তোমরা তোমাদের সালাত এবং কোরবানি তোমাদের ইবাদত এবং তোমাদের যে চ্যারিটি এবং সেটা যেন তোমরা খুব ফোকাসভাবে করো সো আমি জাস্ট শেষ করতেছি এটা দিয়ে যে ইভেন তাইমিয়া রহিমাহুল্লার খুব বিস্তারিত একটা আলোচনা আছে সুরা কাউসারের এই তিনটা আয়াত নিয়ে এবং ওই আলোচনার একটা গুরুত্বপূর্ণ পার্টে উনি বলছেন ইভেন তাইমিয়া রহিমাহুল্লাহ যে একটা যে ইসলামকে ইসলামের পরে বিদ্বেষ পোষণ করে যে ইসলামকে অপছন্দ করে যে ইসলামের শত্রু তার সবচেয়ে বড় আল্লাহর পক্ষ থেকে তার জন্য শাস্তি তো এইটাই যে সে কোনো দিনও শান্তি পাবে না সে কখনো হেদায়েত পাবে না সে কখনো সালাদ বা ইবাদত করার মজা পাবে না সে খালি একটা ভালো কনজিউমার হবে তার টাকা থাকবে কিন্তু ওই টাকা দিয়ে সে শান্তি সুখ সফলতা কিছুই পাবে না সো সে পৃথিবীতে টাকা খুঁজবে অনার খুঁজবে সে খারাপ দিকে যাবে খারাপ সঙ্গে যাবে কিন্তু দিনের শেষে সে সব সময় সে একটা ফুটা বালতি সে সব সময় এমটি ফিল করবে তার ভিতরে শূন্যতা থাকবে এবং এইটাই উনি বলতেছেন তাদের সবচেয়ে বড় একটা শাস্তি পৃথিবীতে এবং যে মুমিন বান্দা তার থেকে আপনি টাকা নিয়ে যেতে পারেন তাকে আপনি জেলখানায় দিতে পারেন তার আপনি দেশ থেকে করে যেতে পারেন কিন্তু তারপরেও সে দিনের শেষে সে যখনই শেষ যা দিবে সে যখনই দোয়া করবে সে মনের মধ্যে সুখ এবং সফলতা খুঁজে পাবে তো এইটাই উনি বলতেছেন যে এই সুরা কাউসারের একটা অনেক বড় ঘোষণা হচ্ছে আল্লাহল বলেই দিচ্ছেন যে তোমার অন্তরে আল্লাহ থাকলে তোমাকে আমি সুখ এবং সফলতা দিব তোমার বাইরের পৃথিবীতে যেই উপাদান থাকুক বা না থাকুক আর তুমি তোমার অন্তরে যদি আল্লাহর উপস্থিতি না থাকে আল্লাহর ভালোবাসা না থাকে দেন তোমার যতই টাকা থাকুক থাকুক বা অথবা অনার রাজত্ব থাকুক দিনের শেষে তুমি একটা ব্যর্থতা নিয়ে তুমি মারা যাবে এবং পরকালে তুমি ব্যর্থতা নিয়ে আল্লাহাল আমাদের সবাইকে সুরা কাউসার বুঝার এর উপরে আমল করার এবং এটা বুঝে সালাত এবং কেমতের দিনে রাসুল্লাহ সাল্লাহামের হাতে আল কাউসারের পানি পান করার তৌফিক দান করুক বা আখেরও দাওয়ানা আনিলামী